আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সো দেখতেই পাচ্ছেন এটি একটি জুকি বারটেক মেশিন। সো বারটেক আর বাটন একই তো জিনিস, খালি প্রোগ্রাম চেঞ্জ করলে হয়ে যায়। সো এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু প্রোগ্রাম যে বাটন সেট করা, এটা থেকে আপনার একটাও যেমন ফোর আসবে, চোদ্দো আসবে, যেমন বাই বাই স্টিচ, এগুলো কিছুই আসে না। সো বারটেক আসে, কিন্তু বারটেক করতে পারবো, কিন্তু রিসেট দিতে গেলে কি দেখায় সেটা দেখবো এই ভিডিওতে। রিসেট দিতে গেলে রিসেট নেয় না, এরকম কেউ যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে কি সমস্যা সেটা সমাধান করার জন্য আজকে আমাদের এই ভিডিও। ততক্ষণ মতো ভিডিও দেখবেন। আর এটা হচ্ছে আমাদের বাটন মেশিন ছিল, বাটনে আছে, তবে প্রোগ্রামে কাজ করে না আর কি। ওই ক্ষেত্রে এটা সমাধান কি দিব দেখাই দেবো আপনি। ততক্ষণ মতো ভিডিও সাথে থাকতে হবে। আর আমরা এখন কাজ করতেছি, দেখতে হবে যে ভিডিওর শেষ পর্যন্ত। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবসময় আমরা সুইং মেশিনের রিভিউ করে থাকি। সো দেখতেই পাচ্ছেন যেহেতু চোদ্দো প্রোগ্রাম আসতেছে না, এখানে শুধু পনেরো তেরো এগুলো আসে। এখানে আমার প্রয়োজন হচ্ছে চোদ্দো, চোদ্দো কোনো প্রোগ্রাম আসে না। রিসেট দিতে গেলে কি দেখা সেটা দেখি, রিসেটে যাব। রিসেট দেওয়ার পরে কত আসছে, যেহেতু রিসেট নিচ্ছে না, অলরেডি চলে যাবো রিসেটে। এই যে একচল্লিশ হয়েছে রিসেট। রিসেটে দেওয়ার পরে দেখেন মেশিন রেডি হবে না, রিসেট তো নিবে দূরের কথা, রেডি হবে না। অলরেডি চাপ দেওয়ার পরে দেখেন নয়শো তেতাল্লিশ, অলরেডি দেখতেই পাচ্ছেন নয়শো ইরুর তেতাল্লিশ চলে আসছে, মানে মেশিন রিসেট নেয় নেই। যেহেতু এটাতে বোঝাচ্ছে যেহেতু যে এরকম আমি সমস্যা কোনো পাই নাই, প্রোগ্রাম যে আইসিটা আছে এটা খারাপ, যেহেতু বাটনের প্রোগ্রাম আসতেছে না, ওই ক্ষেত্রে যে প্রোগ্রাম আইসিটা আছে এটা খারাপ, আমরা এটা পাইছি। ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ করার পরে দেখব যে ঠিক হয় কিনা। আবার এখানে ইরোর আসে কিন্তু তিনটা, নয়শো পনেরো, নয়শো ষোলো এই ধরনের ইরোর আসে। আর আমি এমন বলে যে চোদ্দো প্রোগ্রাম আনতেই পারি না, যেহেতু চোদ্দো প্রোগ্রাম দরকার আমার, সেটা আসে না। আর বাকি সব প্রোগ্রামগুলো আসে, চোদ্দো প্রোগ্রাম নাই। সো এমনি মেশিনে সব প্রোগ্রাম আছে, দেখতে পাচ্ছেন যেহেতু আমি টিপতাছি মেশিনেও সব প্রোগ্রাম আছে। আমরা জানি যে মেশিন রিসেট গেলে বা প্রোগ্রাম আইসি সমস্যা হইলে সব প্রোগ্রাম চলে যাবে, কিছু থাকবে না, জিরো জিরো হয়ে যাবে। কিন্তু এটার ভিতরে সবই আছে, শুধু আপনার নাই যেগুলো বাটন মেশিনে প্রোগ্রাম প্রয়োজন এগুলো কিছু নেই। হয়তো দুই চারটা লেগ কেটে গেছে, প্রোগ্রাম আইসি দুই দুই চারটা লেগ কেটে যা, তো এই ক্ষেত্রে আর কি এটা আর আসবে আসবে না। তাহলে আমাদের প্রোগ্রাম আইসি চেঞ্জ করে নিতে হবে। যেহেতু আমি এই সমস্যা পাইছি, আমি কখনো পাই নাই, ওই ক্ষেত্রে আমাদের প্রোগ্রাম আইসিটা চেঞ্জ করে নিয়েছি। নেওয়ার পরে মেশিনটা রেডি হয়েছে। সো দেখতেই পাচ্ছেন এখন ওই যে রিসেট দিলেও রিসেট নিবে না। আমি এটা আবার দেখাচ্ছি, এই দেখেন এরর নয়শো কত আসছে দেখেন, অলরেডি ইরো নয়শো তেতাল্লিশ। সো ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোগ্রাম আইসির সমস্যা সেটা চেঞ্জ করে নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।